আজকের রেসিপি লাউ আলু চিংড়ি মাছের গা মাখা তরকারি। এখানে সর্ষের তেলের মধ্যে ডুমডুম করে আলুটাকে আমি ভেজে তুলে নেব নুন হলুদ দিয়ে। ওই তেলে আমি চিংড়ি মাছটাও ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে সোমবারের জন্য 5 ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটা টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাও একটু নাড়াচাড়া করে আমি লাউগুলো দিয়ে দেবো। এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে আমি নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকা তুলে এখানে আমি আলু আর চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে আবার জল দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকা তুলে নিয়ে এখানে ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে আবার সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে একটু ফুটিয়ে আমি নামানোর আগে গরম মশলা দিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো।